নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্যে মালক্ষ্মী নিজে আসবেন, বেদ আপনি কোটিপতি হবেন। সিংহ রাশি এক থেকে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ আপনি যা চেয়েছিলেন তাই পাবেন। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের এক থেকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই মাসে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আপনাদের জন্য বিভ্রান্তিপূর্ণ হতে চলেছে। তবে নবমভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনাকে পথ দেখাবে এবং কিভাবে এই চ্যালেঞ্জগুলি থেকে বেরিয়ে আসা যায় তা বুঝতে সহায়তা করবে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা থাকতে পারে, যেখানে ব্যবসায়িক ব্যক্তিদের খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনার ব্যবসায়িক অংশীদারীদের সাথে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। মাসের শেষার্ধ ভালো যাবে, আপনি জনপ্রিয় হবেন এবং অর্থ লাভ করবেন। ধর্মীয় কাজে পরিবারের সঙ্গে তীর্থযাত্রাও যেতে পারেন। দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে। আপনার জীবনসঙ্গীর আচরণ এবং স্বাস্থ্য আপনার জন্য উদ্বেগের কারণ হতে পারে। এমন কিছু পরিস্থিতি শ্বশুর বাড়িতেও দেখা দিতে পারে, যার কারণে আপনাকে আপনার শ্বশুর বাড়িতে গিয়ে আপনার পরিবারের সদস্যদের যত্ন নিতে হবে। দাম্পত্য জীবন শান্তিপূর্ণ থাকবে, তবে সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্কের গভীরতা থাকবে এবং প্রেম সম্পর্ক ঘনিষ্ঠ হবে। আপনি ভেবেচিন্তে যে কোনো ধরনের বিনিয়োগ করতে পারেন।
আপনি অতীতে করা বিনিয়োগ থেকে লাভ পাবেন, কিন্তু হঠাৎ করেই আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, যার মধ্যে আর্থিক ক্ষতি অন্তর্ভুক্ত। আপনার খারাপ স্বাস্থ্যের কারণে কিছু দুশ্চিন্তা থাকবে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনাও থাকবে এই মাসে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনার জন্য মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। এই মাসে আপনি আপনার চাকরি পরিবর্তনের সাফল্য পেতে পারেন। আপনি যদি এমন চাকরিতে কাজ করেন যেখানে আপনার বদলি হতে পারে, তবে এই সময়ের মধ্যে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য কিছুটা কঠিন হতে চলেছে। আপনি যদি একক ব্যবসা করেন, তবে প্রচুর পরিশ্রম এবং প্রযুক্তি ব্যবহার করে আপনি আপনার ব্যবসাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন, ভালো মুনাফা পাবেন এবং আপনার ব্যবসার উন্নতি হবে। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, তাহলে পঞ্চমভাবে অধিপতি দেবগুরু বৃহস্পতি মহারাজ নবমভাবে বসে পঞ্চমভাবে পূর্ণ দৃষ্টি নিচ্ছেন, যার ফলস্বরূপ আপনি জ্ঞান অর্জনের অনুভূতি পাবেন। আপনি যতটা সম্ভব অধ্যয়ন করতে এবং নতুন জিনিস শিখতে চান। সাফল্যের কোনো শর্টকাট নেই, তাই কঠোর পরিশ্রম করতে থাকুন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এটি শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠার মাস হবে এবং আপনার কঠোর পরিশ্রমকে সত্য করে তুলবে। এই মাসটি পরিবারে উত্থান পতনে পূর্ণ প্রমাণিত হতে পারে। আপনি এমন কিছু কোথাও বলতে পারেন যা দুটি অর্থ হতে পারে এবং সবাই এটি পছন্দ করবে না। আমরা যদি আপনার প্রেমের জীবন সম্পর্কে কথা বলি, তাহলে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার প্রেম জীবন মসৃণভাবে চলতে থাকবে এই মাসে। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। আপনি ধর্মীয়ভাবে সংযত থাকবেন এবং পারিবারিক বিশ্বাসেরও যত্ন নেবেন। আচরণ আপনাকে অবাক করবে। এটা সম্ভব যে আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনার তর্ক হতে পারে, তবে আপনার সম্পর্ককে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে মাসের শুরুটা দুর্বল হওয়ার জোরালো সম্ভাবনাও রয়েছে। মাসের শেষার্ধে আপনি কোনো গোপন উপায়ে অর্থ পেতে পারেন। এটি হবে অপ্রত্যাশিত সম্পদ যা আপনি কল্পনাও করতে পারেননি। এ মাসে অর্থ বিনিয়োগ করা খুব ঝুঁকিপূর্ণ হবে, তাই সতর্কতা প্রয়োজন।
এ মাসে স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনাকে আপনার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিতে হবে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং শুধুমাত্র ঘরে রান্না করা খাবার, সহজপাচ্য খাবার খান। এর মাধ্যমে আপনি কিছুটা হলেও সমস্যা এড়াতে পারবেন। এছাড়াও আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। আপনার প্রাণের বন্ধু আপনার সম্পর্কেই চিন্তা করবে। সৃজনশীল চাকরির সম্পূর্ণ নেটিভরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি সৃজনশীল কাজের চেয়ে কোনো কাজের গুরুত্ব অনুধাবন করতে পারেন। আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলেও যেতে পারেন। প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে যখন আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করতে পারবেন। কাজে এবং ঘরে কিছু চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আপনার মা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। বাড়ির সমস্যায় তৎক্ষণাৎ মনোযোগ দেওয়া দরকার। আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে রয়েছেন। আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ির সময় কাটাতে যেতে পারেন। এরই মধ্যে আপনার ওনার সাথে কোনো কথা খারাপ লাগতে পারে আর আপনি সময়ের আগেই সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। এছাড়াও যা আপনি অস্বস্তিকর এবং উত্ত্যক্ত বোধ করাবে তা আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনা করতে হতে পারে। তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করবেন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আপনি আপনার পরিবারের জন্য কতটা যত্ন করেন তা উপলব্ধি করার জন্য তাদেরকে মৌখিক এবং অমৌখিক বার্তা দেওয়া বজায় রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।